জান, আজকে তো টেডি ডে, টেডি দিবা না আমারে?
ও আজকে টেডি ডে, কিন্তু জানো আমার কাছে তো টেডি নাই, একটা আছে লাডি, লইবা কি? ও কি খবর তোমাদের? আশা করি সবারই খবর বালা। আর এই ভিডিওতে লাইক করে দিয়া আমার কইরা দাও বালা।
बड़ा हरामी हो बेटा।
নামাজ বাদ দিও না বন্ধুরা, এই পারের চাই ওই পার অনেক ভালো।
হ্যালো জান।
হ্যাঁ বলো জান।
তুমি কি এখনো খাও নাই গা?
না জান, আমি খাইতাম না। আজকে তো 14 তারিখ, velentine day ভালোবাসা দিবস। তোমার রাইখা কেউ ভাত খাইবার মনে হয়, তুমি বুঝো না।
তুমি না খেলে কিন্তু আমিও খামু না, আম্মু ইলিশ মাছ রাঁধছিল।
ও ইলিশ মাছ, ইলিশ মাছ আনছে, তুমি খায়ালো খায়ালো বেবি, তুমি খায়ালো। আমি এমনিতেই তো ইলিশ মাছ খাবার পাই না, বুঝছো কি? ইলিশ মাছের মধ্যে খালি কাঁটা থাকে, ওই কাঁটা থাকে আমি ডর করে, বুঝছো কি? তোমাকে দেখে আর কি ডর করে তার থেকে বেশি।
তুমি কি চাও আমি শুকায় শুটকি হয়ে যাই?
হ আমি চাই তুমি শুকায়া যাও, যাতে আমি তোমাকে কোলে করে না মানে তোমাকে কোলে করে নিয়ে আমি ঘুরতে পারি মেলায়।
জান।
বলো জান।
আমার না একটা শাড়ি পছন্দ হয়েছে,
ও তোমার শাড়ি পছন্দ হয়েছে?
শাড়িটা কিনে দিবা?
তা কত টাকা? কত টাকা?
1000 টাকা।
1000 টাকা? কিন্তু বেবি আমি 1000 টাকা কই পামু? আমি তো ইনকাম করার পাই না, ফেসবুকে ভিডিও বানাই, ওখান থেকে ইনকাম হয় না, বুঝছো কি?
হ্যালো জান, জান আজকে আমার পিৎজা খাইতে মন চাইতেছে।
তুমি পিৎজা খাবা? তুমি আগে কইতা না মোক।
জানো আমার না এমবি শেষ হয়ে গেছে গা।
ভাই কি একটা মায়ার লগে পড়ছি, আর টেডি কিনা দেওয়া লাগে, রোজ কিনা দেওয়া লাগে, আর শাড়ি কিনা দেওয়া লাগে। দেশে কি ভালো মাইয়া নাই?
ओह यार।
হ্যালো জান, আজকে তো রোজ ডে, রোজ দিবা না আমারে?
ও আজকে রোজ দে, তোমার কয়টা রোজ লাগে? তোমাকে আমি পুরাই রোজ দেবো, কিন্তু তুমি কিন্তু আমার হইয়া থাকো, বুঝছো কি? আমার কিন্তু ছাইরা দিও না, বুঝছো কি?
हाय हाय, इतना सुकून।
ও জান।
বলো জান।
জান আজকে তো টেডি ডে, টেডি দিবা না আমারে?
ও আজকে টেডি ডে, কিন্তু জানো আমার কাছে তো টেডি নাই, একটা আছে লাডি, লইবা কি?
আমার কিন্তু বড় টেডি লাগবে।
ধ্যাৎ, মারা মাগি, আমি কই কি তুই কস কি? আজকে তো কিস ডে, আমার তুমি কিস দিবা না?
কি কও তুমি জানে কি? হ্যাঁ অনেক লুচ্চা জানছি।
আজকে তো velentine day, তুমি আমার লগে ঘুরতে যাইবা না?
জান, আমি তো চাইছিলাম তোমার লগে ঘুরতে যাই।
এই মাগি, এই তুই এত বিজি থাকস কোনে রে, বিজি থাকস কোনে? তোর ফেসবুক পাসওয়ার্ড দিছে, আমি এখন চেক করবো, দে ফস করে দে।
থাক তুই তোর পাসওয়ার্ড লইয়া, তোর মতো সন্দেহ পোলার লাগে আমি রিলেশন রাখতাম না, ব্রেকআপ।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।